আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স ও সাবস্ক্রাইবারদের how to cook easily YouTube চ্যানেলে welcome. আমার আজকের রেসিপি কাচকি মাছের বড়া। চলুন দেখি কাচকি মাছের বড়া তৈরি করতে কি কি লাগবে। এখানে নিয়েছি কাচকি মাছ 100 গ্রাম, চালের গুঁড়া 1 কাপ, লবণ স্বাদমতো, পেঁয়াজ কুচি 1 কাপ, ধনিয়া পাতা প্রয়োজন মতো, কাঁচামরিচ কুচি প্রয়োজন মতো, হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ। প্রথমেই মাছ ম্যারিনেট করে নিব। স্বাদমতো লবণ, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ম্যারিনেট করে নিতে হবে। এখন মাছটাকে রেখে দিব। আরেকটি বলে পেঁয়াজ কুচি নিয়ে একটু মেখে নিব। চালের গুঁড়া দিয়ে আবারও মেখে নেব। সামান্য একটু পানি দিতে হবে। বাকি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া দিয়ে পুনরায় মেখে নিতে হবে।
তারপর মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখন ম্যারিনেট করা মাছ দিয়ে স্বাদমতো লবণ দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখন ডুবো তেলে বড়া ভেজে নিব। তেল গরম হয়ে আসছে। এখন এভাবে চ্যাপটা করে বড়া তৈরি করে তেলে ছেড়ে দিব। সবগুলি বড়া এভাবে তৈরি করতে হবে। একটু নেড়ে চেড়ে উল্টে দিতে হবে। এখন টিস্যুতে বড়া তুলে নিব। তৈরি হয়ে গেল আমার আজকের কাচকি মাছের বড়া। আপনিও বাসায় ট্রাই করতে পারেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।